বিশ্ববিদ্যালয় আমবাগান অবস্থিত এক মহল্লাতে প্রচুর বিপুল পরিমাণ আগুন জ্বলতেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে আমবাগানে ব্যাপক পরিমাণ আগুন লাগছে এই মুহূর্তে। দেখতে থাকুন, অবস্থা খুবই ভয়াবহ চলছে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মূলত এটা হচ্ছে এটা মহল্লার বাঙ্গারির দোকান, বিপুল পরিমাণ আগুন লাগছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইভটি শেয়ার করুন। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যারা আছেন, তারা যে যেখানে আছেন অবশ্যই পানি বা বিপুল পরিমাণ যা কিছু আছে সব কিছু নিয়ে একটু হেল্প করেন, সাহায্য করেন। অবস্থা খুবই ভয়াবহ চলছে। অবস্থা দেখানোর চেষ্টা করছি আমি, তো খুবই ভয়াবহ চলছে দর্শক। আল্লাহ লা ইলাহা ইল্লা, অবস্থা খুবই ভয়াবহ চলছে। আপনারা ইসলামনগর জাহাঙ্গীরনগরের আশেপাশে যারা আছেন তারা একটু হেল্প করেন। ইস, ফায়ার সার্ভিসে ফোন দেয় কেউ?
কারেন্টে মনে লাগছে না ভাই?
হ্যাঁ, না না, বাঙ্গারের দোকানে অবস্থা খুব খারাপ চলছে ভাই।
কারেন্টে লাগছে না?
এটা তো এই বাং ভাই ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশে আমবাগানে বিপুল পরিমাণ আগুন জ্বলছে। একটা মহল্লা এবং বাঙ্গারির দোকান থেকে আগুন বিস্ফোরিত হয়। এখানে একটা বাঙ্গারির দোকান ছিল, বাঙ্গারির দোকান থেকে মূলত আগুনের সূত্রপাত শুরু। অবস্থা খুবই ভয়াবহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা। এই আপনি তো বেশি পণ্ডিত, মানুষের তো মারবেন, ধাক্কা দিছে আপনি তো।
শান্তি দিল না। এই বেঞ্চ আরেক বেঞ্চ দিয়েছে, আরেক বেঞ্চ।
আরে আল্লাহ, আমবাগান, আমবাগান, ইসলামনগর, জাহাঙ্গীরনগরের আশেপাশে যারা আছেন তারা দ্রুত বালি পানি নিয়ে এসে আগুনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।
এখানে কল টল ছিল না, কল থাকলে কলের ইয়া দিয়ে পাইপ ধরলে হইল না।